পরীক্ষা প্রশ্নপত্র নিয়ে পরীক্ষার্থীদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। পরীক্ষার্থীদের মূল্যায়নের ক্ষেত্রে আমরা সব দিক বিচার বিবেচনা করব এবং পরীক্ষার্থীদের স্বার্থে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
Welcome everyone, 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তের সব থেকে বড় আপডেট শেয়ার করব। এই মুহূর্তে তোমরা যারা যারা 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, বিরাট খুশির খবর শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? পাশাপাশি যারা একাদশ শ্রেণীর পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য কিন্তু খুশির খবর রয়েছে এবং উচ্চ মাধ্যমিকের সমস্ত সাজেশন, একাদশ শ্রেণীর সমস্ত সাজেশন তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করে রাখো। পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছ সেটি প্রেস করে রাখো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু একদম হাতের দোরগোড়ায়, ঠিক আছে? এই মুহূর্তে একটা চাপা টেনশন তো তোমাদের মাথায় কাজ করছে এই পরীক্ষা নিয়ে, ঠিক আছে? তো তোমাদেরকে প্রথমেই আমি যেটা জানিয়ে রাখি যে উচ্চ মাধ্যমিক 2024-এর প্রশ্নপত্র কিন্তু সহজ হতে চলেছে। সকলের কথা মাথায় রেখে প্রশ্নপত্র তৈরি করা হয়েছে এবং সবচেয়ে যে খুশির খবর দেখো, এবছর কিন্তু মাধ্যমিক পরীক্ষাকে ঘিরে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে, ঠিক আছে? মাধ্যমিকের একাধিক প্রশ্নপত্র ঘুরিয়ে পেঁচিয়ে এসেছে, অনেক ছাত্রছাত্রীর মতে প্রশ্ন কঠিন হয়েছে, যেরকম ইতিহাস রয়েছে, অঙ্ক রয়েছে, ঠিক আছে? অনেকের মতে আবার বাংলা প্রশ্ন কিন্তু ঠিকঠাক হয়নি। তো স্বাভাবিকভাবেই কিন্তু ছাত্রছাত্রীদের মাথায় একটা চাপা টেনশন কাজ করছে উচ্চ মাধ্যমিকের। তো তোমাদেরকে জানিয়ে রাখি যে উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র কিন্তু সকলের ওপর গুরুত্ব আরোপ করা হয়েছে। প্রত্যেকটি স্টুডেন্টস যাতে উত্তর করতে পারে সেই অনুযায়ী কিন্তু প্রশ্ন তৈরি করা হয়েছে। তাই তোমরা অযথা চিন্তা করবে না, এই মুহূর্তে তোমাদের প্রিপারেশন চূড়ান্ত। একাদশ শ্রেণীর ক্ষেত্রে বলতে চাই, একাদশ শ্রেণীতে কিন্তু এবছর প্রত্যেকটা স্কুল আলাদা আলাদা কোশ্চেন করবে, ঠিক আছে? এবং বেশ কিছু স্কুল কিন্তু কেনা কোশ্চেনে পরীক্ষা নিচ্ছে, ঠিক আছে? সেই সমস্ত কেনা কোশ্চেন, একাদশ শ্রেণীর সমস্ত সাজেশন তোমরা এখানেই পাবে, সেই জন্য এখন সাবস্ক্রাইব করে দাও। তো যাই হোক, তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বলতে চাই যে তোমরা একদম টেনশন ফ্রি থাকো এবং মূল্যায়নের সময় তোমাদের সকলের কথা বিচার করা হবে, ঠিক আছে? খাতা দেখার সময় বিরাট খুশির খবর রয়েছে, যারা খাতা ভরিয়ে লিখে আসতে পারবে সকলে পাশ করে যাবে। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু যেগুলো 70-এর থিওরি সেখানে তোমাকে 21 তুলতেই হবে এবং যেগুলো 80-র থিওরি সেখানে 24 তুলতেই হবে, ঠিক আছে? আলাদা করে প্রজেক্ট প্র্যাকটিক্যালে পাশ করতে হয়। যেগুলো 70-এর সেখানে 21 এবং 30-এর মধ্যে প্র্যাকটিক্যালে 9 তোমাকে পেতেই হবে। এখানে প্র্যাকটিক্যাল তুমি যদি অ্যাটেন্ড করে থাকো সেক্ষেত্রে তোমাকে 30-এর মধ্যে 30 বেশিরভাগ স্কুলে দিয়ে দেয়, কোনো কোনো স্কুল 25, 26, 27, 28 নাম্বার দেয়, ঠিক আছে? কিন্তু তোমাকে 70-এর মধ্যে 21 তুলতেই হবে, তাহলে কিন্তু তুমি পাশ করে যাচ্ছ। আর যেগুলো 80-র মধ্যে থিওরিগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই 24 তুলতেই হবে, আর ওদিকে প্রজেক্টের 6। এবং এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ক্লাস 12-এর ক্ষেত্রে যদি তুমি প্রজেক্ট জমা না দাও বা প্র্যাকটিক্যাল পরীক্ষা যদি অ্যাবসেন্ট থাকো তাহলে কিন্তু ফেল করে যাবে, ঠিক আছে? মাধ্যমিকের ক্ষেত্রে প্রজেক্ট না জমা দিলেও কিন্তু স্কুল থেকে প্রজেক্ট জমা দিয়ে দেওয়া হয়, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে নিয়মটা সম্পূর্ণ আলাদা। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যারা প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টে অ্যাবসেন্ট রয়েছে তোমাদের কিন্তু ফেল করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এই নিয়ে বিগত বছরগুলোতে অনেক ঝামেলা হয়েছে। তো যাই হোক, কিন্তু এখন তোমাদের যে মূল ফোকাস করা, তো তাহলে 70-এর মধ্যে তোমাদেরকে রিটেনে 21 তুলতে হচ্ছে আর 80-র মধ্যে 24 তুলতে হচ্ছে, ঠিক আছে? তো তোমাদের প্রথম কাজ হবে, কোনো প্রশ্ন যদি কমন না পাও তাহলে সেই রিলেটেড সেই চ্যাপ্টার থেকে তোমার মাথায় যা যা আসছে লিখে রাখা। তুমি যদি না লিখে আসো তাহলে কিন্তু যে খাতা দেখবে সে তোমাকে নাম্বার দিতে পারবে না, ঠিক আছে? তুমি যা কিছু লিখে আসো, তুমি যদি খাতা ভরে আসতে পারো, যারা মোটামুটি লিখে আসবে পাশ করে যাবে। এবং যতটুকু সময় পাচ্ছ পড়তে থাকো, তোমাদের সকলের পরীক্ষা ভীষণ ভালো হবে। মূল্যায়নের সময় শিক্ষার্থীর স্বার্থ, ছাত্র স্বার্থ কিন্তু অবশ্যই বিবেচনা করা হবে, এটা কিন্তু আমি তোমাদেরকে খুশির খবর দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
পরীক্ষা প্রশ্নপত্র নিয়ে পরীক্ষার্থীদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। পরীক্ষার্থীদের মূল্যায়নের ক্ষেত্রে আমরা সব দিক বিচার বিবেচনা করব এবং পরীক্ষার্থীদের স্বার্থে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। পরীক্ষা সুশৃঙ্খল ও সুষ্ঠুভাবে গ্রহণের জন্য আমি সংসদের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের প্রশাসন, জনসাধারণ, শিক্ষক শিক্ষিকা, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, শিক্ষক সংগঠন সমূহ, শিক্ষাকর্মী বন্ধু, অভিভাবক ও সাংবাদিক বন্ধু সহ সংশ্লিষ্ট সকলের সর্বাত্মক সহযোগিতা প্রার্থনা করছি।
2024 সালের প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, পাশাপাশি একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা, তোমরা একদম চিন্তা করবে না, তোমাদের সকলের পরীক্ষা ভীষণ ভালো হবে। পরবর্তী ভিডিওগুলির জন্য এবং HSS suggestions গুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও, ঠিক আছে? সকলকে অসংখ্য ধন্যবাদ।